আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি স্পেশাল একটা প্লেসে। আশা করি এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, কজ হচ্ছে আমাদের কচুয়ার মধ্যে এই জায়গাটা পড়ছে। তো আমাদের এলাকা থেকে এখানে যেতে বেশিক্ষণ সময় লাগে না, দেখতে দেখতে আমরা এসে পড়ছি। এটাই হলো সেই জায়গা। আসলে গ্রামীণ যে ভিউ, প্রাকৃতিক যে ভিউ, এটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক অনেক। এটা বোঝানোর কোনো সিস্টেম আমার কাছে জানা নাই যে কত পরিমাণ ভালো লাগে। তো আপনাদের কাছে গ্রামীণ পরিবেশ কেমন লাগে সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে কি জানেন, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, অনেক। এটা আল্লাহর শুকরিয়া আমরা আদায় করে কখনো শেষ করতে পারবো না। আর এই যে অন্যান্য দেশে, বিভিন্ন দেশে অনেক বড় বড় বিল্ডিং বা অনেক সুন্দর সুন্দর জায়গা যেগুলো মানুষের তৈরি, ঠিক আছে, তো আসলে সেগুলোর থেকে এই প্রকৃতির ভিউ অনেক ভালো লাগে। এটা আমার ব্যক্তিগত মতামত আমি বললাম।
তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি।